মৌমিতার ধর্ষণকারীদের জনগণ যদি পায় দেখা, গুষ্টি মাইরে ষষ্ঠী পূজা করে দেব, দুনিয়ায় হইব না জায়গা। ধর্ষণের মতো পাপ কাজের জানি না কি হবে ফল। ভিডিওর মাধ্যমে প্রতিবাদ জানাইলো বং মিডিয়া উজ্জ্বল। আন্দাজ করে ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিল মৌমিতাকে পশুরা যেভাবে ধর্ষণ করেছিল। ভিডিও শেষে অপরাধীর দেওয়া হচ্ছে ফাঁসি। এত বড় পাপ কাজের শাস্তি শুধু ফাঁসি, ফাঁসি।
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around.
কি বাহে, ভালো তো। সবন্ধুগণ, ধর্ষণ হওয়ার পর কেটে গেল অনেক দিন, কেটে গেল কয়েকশো ঘন্টা, এখনো দোষীর উপযুক্ত শাস্তি দিতে পারলো না। এ কেমন আইন সংস্থা?
জানি না।
ঠিক এইভাবে মদ্যপান করে কয়েকটা মানুষ নামে পশু একজন ডক্টরকে
টেনশন করতে হবে না।
ঠিক একইভাবে পশুদের সাথে ছিল একটা নারী, তার সহযোগিতায় আর একজন নারীকে একজন নারী হয়ে আরেকজন নারীকে ধর্ষণের জন্য সহযোগিতা করে। কাকে বলবো ভালো, সবারই অন্তর কালো। ঠিক একইভাবে মৌমিতা নিজের ডিউটি শেষ করার পর এমন একটা রুমে বিশ্রাম করতে গিয়েছিল যেখানে একটা সিসিটিভি ক্যামেরাও ছিল না। আর সেই সুযোগটাই নিয়ে কয়েকটা পশু নিজের বোন, নিজের দিদির মতো একজন মেয়েকে, এ কেমন দেশে থাকি আমরা যেখানে ধর্ষণ হতে সময় লাগে না কিন্তু শাস্তি দিতে সময় লাগে? এ কেমন দেশে থাকি আমরা যেখানে আইন টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়? এ কেমন দেশে থাকি আমরা যেখানে অন্যায়ের প্রতিবাদ করতে রাস্তায় নামতে হয়?
জানি না।
তাহলে আইনের লোক?
বাল।
এ কেমন দেশে থাকি আমরা একজন পুলিশ অফিসার দোষীকে শাস্তি দেওয়ার বদলে মিডিয়াকে দেখে পালিয়ে যায়? এ কেমন দেশে থাকি আমরা একজন আইনের লোক হয়ে ডাক্তারকে ধর্ষণ করে? মানে মৌমিতার ধর্ষণ মামলায় সন্দেহজনকভাবে যাকে ধরা হয়েছিল সেদিক পুলিশ, সেদিক পুলিশ।
মানে কি বলবো, যাই হোক।
আজকে দেব, জিৎ, নুসরাত, মিমি, এমনকি বাংলার বিখ্যাত রোস্টার বঙ্গাইকেও নামতে হয়েছে রাস্তায়,
এই পদযাত্রা মানে আমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রতিবাদ দেখেছি।
শুধুমাত্র অন্যায়ের প্রতিবাদের জন্য, নিজের মেয়ে, নিজের স্ত্রী, নিজের মা, নিজের পরিবারের সুরক্ষার জন্য। নিজের পরিবারের সুরক্ষা যদি নিজেকেই নিতে হয় তাহলে আইনের লোক?
জানি না।
জানি না এই আন্দোলন, এই প্রতিবাদ, এই হাহাকার, এই কান্না কতদিন করবে দেশবাসী, কতদিন করবে ভারতবাসী। সো বন্ধুগণ, আজকের ভিডিও এতটাই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে ধামাকাদার কোনো রোজ ভিডিওতে। বাই।
প্রেমে পড়া বারণ।